Hello friends, welcome to my channel Baishakhi GK knowledge. আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব ভারতের স্বাধীনতা সংগ্রাম নিয়ে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যেগুলো বিভিন্ন ধরনের কম্পিটিটিভ পরীক্ষায় এসে থাকে। তাই আজকের ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে দাও এবং নিচে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যাতে আমার চ্যানেলে থাকা নতুন নতুন এডুকেশনাল আপডেটেড ভিডিও সবার আগে দেখতে পাও। আজকের প্রথম প্রশ্ন হলো, সাইমন কমিশন কবে ভারতে এসেছিল? সঠিক উত্তরটি হবে অপশান বি, 1927 সালে সাইমন কমিশন ভারতে এসেছিল। কোশ্চেন নাম্বার 2, সারা ভারত হরিজন সংঘ কে প্রতিষ্ঠা করেছিলেন? সারা ভারত হরিজন সংঘ প্রতিষ্ঠা করেছিলেন গান্ধীজি। কোশ্চেন নাম্বার 3, কিসের জন্য গান্ধীজি চম্পারণ আন্দোলন করেছিলেন? উত্তরটি হবে অপশান সি, নীল চাষিদের সমস্যা সমাধানের জন্য গান্ধীজি চম্পারণ আন্দোলন করেছিলেন। কোশ্চেন নাম্বার 4, সীমান্ত গান্ধী নামে কে পরিচিত? সীমান্ত গান্ধী নামে পরিচিত খান আব্দুল গফফর খান। 5, কারেঙ্গে ইয়া মরেঙ্গে কোন আন্দোলনের মন্ত্র ছিল? সঠিক উত্তরটি হবে অপশান সি, ভারত ছাড়ো আন্দোলনের মন্ত্র ছিল। কোশ্চেন নাম্বার 6, ডান্ডি মার্চের সাথে কোন আন্দোলন শুরু হয়েছিল? সঠিক উত্তরটি হবে অপশান এ, ডান্ডি মার্চের সাথে আইন অমান্য আন্দোলন শুরু হয়েছিল। 1907 সালে কংগ্রেসের সভাপতি পদে কে নির্বাচিত হয়েছিলেন? সঠিক উত্তরটি হবে রাসবিহারী বসু 1907 সালে কংগ্রেসের সভাপতি পদে নির্বাচিত হয়েছিলেন। কোশ্চেন নাম্বার 8, কবে প্রথম ভারতের জাতীয় পতাকা উত্তোলিত হয়েছিল?
7ই আগস্ট 1906 সালে ভারতে প্রথম জাতীয় পতাকা উত্তোলিত হয়েছিল। কোশ্চেন নাম্বার 9, কোন সালে সর্বভারতীয় মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তরটি হবে অপশান সি, 1906 সালে সর্বভারতীয় মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছিল। কোশ্চেন নাম্বার 10, বিধবা বিবাহ আইন পাশের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? বিধবা বিবাহ আইন পাশের সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড ক্যানিং। 11, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে? ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। কোশ্চেন নাম্বার 12, রাওলাট আইন প্রবর্তিত হয় কত সালে? রাওলাট আইন প্রবর্তিত হয় 1919 সালে। কোশ্চেন নাম্বার 13, আজাদ হিন্দ ফৌজ প্রথম কোথায় স্থাপিত হয়? আজাদ হিন্দ ফৌজ প্রথম স্থাপিত হয় সিঙ্গাপুরে। কোশ্চেন নাম্বার 14, 1946 সালে গণপরিষদের সভাপতি কে ছিলেন? 1946 সালে গণপরিষদের সভাপতি ছিলেন Rajendra Prasad. Question number 15, grand old man of India কাকে বলা হতো? সঠিক উত্তরটি হবে অপশান বি, দাদাভাই নৌরোজিকে grand old man of India বলা হতো। কোশ্চেন নাম্বার 16, ভারতের লৌহ মানব কাকে বলা হয়? সঠিক উত্তরটি হবে অপশান সি, সর্দার বল্লভভাই প্যাটেলকে ভারতের লৌহ মানব বলা হয়। কোশ্চেন নাম্বার 17, জয় হিন্দ স্লোগান কে দিয়েছিলেন?
জয় হিন্দ স্লোগান দিয়েছিলেন সুভাষচন্দ্র বসু। কোশ্চেন নাম্বার 18, ভারতের স্বাধীনতা প্রাপ্তির সময় ভারতের ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? ভারতের স্বাধীনতা প্রাপ্তির সময় ভারতের ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিলেন ক্লিমেন্ট। কোশ্চেন নাম্বার 19, কোথায় জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল? সঠিক উত্তরটি হবে অপশান ডি, অমৃতসরে। কোশ্চেন নাম্বার 20, মাস্টারদা নামে কে পরিচিত ছিল? মাস্টারদা নামে পরিচিত ছিল সূর্য সেন। অপশান এ হবে সঠিক অ্যান্সার। কোশ্চেন নাম্বার 21, ভারতীয় জাতীয় কংগ্রেস কোন ভাইসরয়ের সময় প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হবে option B, Lord Dufferin. Question number 22, অসহযোগ আন্দোলন শুরু করবার তাৎক্ষণিক কারণ কি? অসহযোগ আন্দোলন শুরু করবার তাৎক্ষণিক কারণ হল জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড। কোশ্চেন নাম্বার 23, কবে আজাদ হিন্দ ফৌজ গঠিত হয়? 21শে অক্টোবর 1943 সালে আজাদ হিন্দ ফৌজ গঠিত হয়। কোশ্চেন নাম্বার 24, কবে ভারতের স্বাধীনতা আইন পাশ হয়েছিল? সঠিক উত্তরটি হবে অপশান সি, 18ই জুলাই 1947 সালে ভারতের স্বাধীনতা আইন পাশ হয়েছিল। কোশ্চেন নাম্বার 25 এবং এটি আজকের ভিডিওর শেষ প্রশ্ন। 1857 সালে মহাবিদ্রোহে কানপুরে সিপাহীদের নেতৃত্ব দেন কে?
সঠিক উত্তরটি হবে অপশান বি, নানা সাহেব 1857 সালে মহাবিদ্রোহে কানপুরের সিপাহীদের নেতৃত্ব দিয়েছিলেন। আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও এবং আমাদের চ্যানেলে এই ধরনের নতুন নতুন আপডেটেড এডুকেশনাল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা।